West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে পাঁচ এক দু হাজার পঁচিশ তারিখ মেমো নাম্বার সহ সমস্ত বিদ্যালয় প্রধানদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে কি বলা হচ্ছে আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা শুনে নেব। বিষয়: মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ অনলাইন এনরোলমেন্ট করার জন্য শেষবারের মতো একটি সুযোগ লেট ফাইন সহ চব্বিশ ঘন্টার জন্য খুলে দেওয়া হচ্ছে। সম্পূর্ণ বিষয়টি কি বলা হচ্ছে? গত নয় এগারো দু হাজার চব্বিশ এবং উনিশ বারো দু হাজার চব্বিশ তারিখের বিজ্ঞপ্তি অনুসারে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের অনলাইন এনরোলমেন্ট করার যে সুযোগ ছিল তা যথাক্রমে আঠারো বারো দু হাজার চব্বিশ প্রথম ফেজ এবং তিন এক দু হাজার পঁচিশ তারিখে দ্বিতীয় ফেজ সম্পন্ন হয়ে গেছে। দেখা যাচ্ছে যে ন হাজার দুশো একাশিটি স্কুল রয়েছে যারা সফলভাবে তাদের ছাত্রছাত্রীদের অনলাইন এনরোলমেন্ট প্রক্রিয়া সম্পন্ন করতে পেরেছে, কিন্তু বোর্ডের নজরে এসেছে এখনও বেশ কিছু কেস যারা এনরোলমেন্ট প্রক্রিয়া সম্পন্ন করতে ব্যর্থ হয়েছে। সুতরাং বোর্ডের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই সমস্ত ছাত্রছাত্রীদের স্বার্থের কথা মাথায় রেখে একটি বিশেষ সুযোগ, অর্থাৎ এনরোলমেন্ট পোর্টালটি ওপেন রাখার সুযোগ আগামী ছয় জানুয়ারি বেলা এগারোটা থেকে সাত জানুয়ারি বেলা এগারোটা পর্যন্ত এই চব্বিশ ঘন্টার জন্য এনরোলমেন্ট পোর্টালটি খুলে রাখা হবে, যাতে করে যে সমস্ত ছাত্রছাত্রী এখনও পর্যন্ত এনরোলমেন্ট করতে পারেনি তারা যেন করতে পারে। বলা হচ্ছে এই সুযোগটি দেওয়া হয়েছে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা আঠারো বারো দু হাজার চব্বিশ তারিখে প্রাথমিক সময়সীমা মিস করেছে এবং তিন এক দু হাজার পঁচিশ তারিখের শেষ হওয়া সময়টি ব্যবহার করতে পারেনি। বোর্ডের পক্ষ থেকে বলা হচ্ছে এটি শেষ সুযোগ, এরপরে আর অতিরিক্ত কোনো সুযোগ দেওয়া হবে না, কারণ না হলে আগামী তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখের মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড বিতরণের সময়সূচিকে বিঘ্নিত করবে, যাতে করে মাধ্যমিক পরীক্ষার সময়সূচি যেটা আগামী দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে সেটি বিপর্যস্ত হতে পারে। স্কুলের জন্য নির্দেশাবলী। স্কুলগুলিকে নির্দেশ দেওয়া হচ্ছে এই ধরনের ছাত্রদের আরও কষ্ট এড়ানোর জন্য নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই জাতীয় অবশিষ্ট ছাত্রছাত্রীদের এনরোলমেন্ট প্রক্রিয়া যেন সম্পন্ন করা হয়। শেষ সুযোগে যে সমস্ত ছাত্রছাত্রীর এনরোলমেন্ট করা হলো তার অথেন্টিকেটেড রিপোর্ট এবং তার সঙ্গে প্রয়োজনীয় সাপোর্টিং নথিপত্র বোর্ডের রিজনাল অফিসে যত তাড়াতাড়ি সম্ভব ভেরিফিকেশন এবং রেকর্ডের জন্য জমা করতে বলা হচ্ছে।